আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Nazmul Entertainment চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে চলে আসলাম গাবতলী পশুর হাট, আর আজকে এই হাটে উপস্থিত হয়েছেন তাণ্ডব, তুফান, হিংস্র, দানব, লালচান, কালাচান, আরও হরেক রকম মোটা তাজা গরু। আর আজকে এই গরু নিয়ে আপনাদের দেখাবো মূল প্রতিবেদন। চলুন বিস্তারিত দেখি এবং আমার ভিডিওর সাথে থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
কত চাইলেন?
বাবুল ব্যাপারী কোরবানি, প্রলয় ব্যাপারী সাভারে, রিপন ব্যাপারী পাবনায়, আব্দুল ব্যাপারী,
কত চাইলেন? কত চাইলেন? নয় লাখ চাচ্ছি। আর এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আবুল ব্যাপারী কোরবানি, বাবুল ব্যাপারী ছোট ভাই, বড় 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 খাসি রয়েছে।
কুষ্টিয়া। কয়টা নিয়ে আসছেন? আপনার বাইশটা। বিক্রি হয়েছে?
জামাল ব্যাপারী বরিশালের,
দর্শক, এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির নাম দিয়েছে দাগি।
নূর আলম ব্যাপারী সাভারে, আরুন ব্যাপারী হাসান।
এক লক্ষ বিশ।
ও মাই গড, এখন বিক্রি হয়ে গেল গাবতলীর হাটের হিটলার গরু। এই গরুটি হিটলার।
দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ। আলহামদুলিল্লাহ। দেড় লাখ, দেড় লাখ।
সম্মানিত ক্রেতা আমার, সম্মানিত ব্যাপারী আমার, এই ইজারাদারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
ভালো আছেন? কোথায় থেকে নিয়ে আসছেন? ফরিদপুর থেকে আনছি।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ফরিদপুর। বিক্রি হয়েছে? না, বিক্রি হয় নাই, একটাও বিক্রি হয় নাই।
সম্মানিত ক্রেতা আমার, সম্মানিত ব্যাপারী আমার, খাবারের সময় হয়েছে, খাওয়া দাওয়া শেষ করেন এবং আল্লাহর নাম নিয়ে দোকায় বসে যান।
না, কেউ না।
নিজেদের মালিক হচ্ছে আপনাদের।
অন্যান্য বছরের তুলনায় এবার গাবতলী হাটে পানি মূল্য সুলভ মূল্যে বিক্রি হচ্ছে গরু। এখন দেখুন গাবতলীর হাটের বিখ্যাত বড় গরু, এই গরুটির নাম দিয়েছে হিংস্র বরবাদ। হিংস্র বরবাদ এই গরুটি দাম হাঁকিয়েছে পনেরো লক্ষ টাকা। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি Nazmul Entertainment চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বিশাল বড় বড় গরু হাট আজকে আপনাদের আরও দেখাতে যাচ্ছি। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন সাদা গরুটি, এই গরুটির নাম দিয়েছে সাইকো। সাইকো এই গরুটির মূল্য হাঁকিয়েছে আট লক্ষ টাকা। আট লক্ষ টাকা এই গরুটি বিশাল আকৃতির একটি হাতি সমান গরু। দর্শক, এখন আপনাদেরকে পরিচয় করে দিব এই গরুর মালিকের সাথে। চলুন কথা বলা যাক, এই গরুর মালিক কি বলে শুনে আসি।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
গরু কোন জায়গার আপনার?
এটা সিরাজগঞ্জ থেকে আসছে।
সিরাজগঞ্জ থেকে আসছেন। কয়টা নিয়ে আসছেন?
চারটে নিয়ে আসছি।
চারটা বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয় নাই, দাম দর চলছে।
একটা বিক্রি হয় নাই। এই ঠিক আছে, আমি আশা করি আপনার বিক্রি গরুটা বিক্রি হয়ে যেতে।
বাড়িতে তার ফেরত নিয়ে যাবো না, বিক্রি করে যাবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে গাবতলীর হাটে এখন আপনাদেরকে আমরা দেখাতে যাচ্ছি এক বিশাল আকৃতির তাণ্ডব। এই গরুটি হচ্ছে তাণ্ডব। একটি গরু শুধু দুধ দেয় না, এটি আমাদের শৈশবের স্মৃতি, গ্রামের প্রাণ, কৃষকের বন্ধু। গরুর গাড়িতে চড়েই ছোটবেলায় খেলার সেই দিনগুলো কি কখনো ভোলা যায়? আধুনিক যান্ত্রিক জীবনে আমরা কি ভুলতে বসেছি আমাদের শেকড়? প্রশ্ন আপনাদের কাছে বন্ধু আমার, আপনারা অবশ্যই জেনে থাকলে কমেন্টস করে জানিয়ে যাবেন আমার এই ভিডিওতে।
এ পাঁচ লক্ষ টাকা মতন হচ্ছে।
পাঁচ লক্ষ টাকা।
যে
আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন?
আমি সাড়ে পাঁচ হলে ছাড়তে পারি।
সাড়ে পাঁচ।
যে হ্যাঁ, কুষ্টিয়ার থেকে, কুষ্টিয়ার থেকে।
এখন যে বিক্রেতার সাথে কথা বললাম, এই দানব আকৃতির গরুটার নাম লিখেছে তিনি তুফান।
এ কত হলো বাবা?
দুই এক, দুই এক।
কত হয়েছে এটা? কত? আমু তুমি কি গরু?
সুটাম দেহের গরু কিনতে এসেছি।
আলহামদুলিল্লাহ। গরু কি কিনছো না পছন্দ হয়েছে?
পছন্দ হয় না এখনো।
দেখছো? আলহামদুলিল্লাহ।
দর্শক, এই হচ্ছে সর্বশেষ খবর গাবতলীর হাটের। আজকে বিদায় নিচ্ছি। Nazmul Entertainment চ্যানেলের সাথেই থাকুন।